হ্যালো গাইস, আজকে আমরা রংপুর চিকলি ওয়াটার পার্কে যাচ্ছি। ওখানকার এ টু জেড দেখানোর চেষ্টা করবো, আপনাদের সাথেই থাকুন। অবশেষে চলে আসছি গাইস রংপুরে। তো আমরা এখন আছি ধাপজারি রোডে গাইস। ওইখান থেকে রংপুর চিকলি পার্ক মাত্র দুই কিলোমিটার।
এখন কি
তো চলুন দেখে আসা যাক সেই আমাদের সেই উত্তরবঙ্গের বিখ্যাত চিকলি ওয়াটার পার্কটি।
তোর গার্লফ্রেন্ড মারি ফেলাইছে রে ভাই, কি করেছি?
গার্লফ্রেন্ডের কথা হইয়ে কি হবে লিগেলি। ও নো, চলে আসছি গাইস আমাদের গন্তব্যে, আর মাত্র কয়েক গজ বাকি।
ছাতা নেবা নাকি একটা?
ছাতা ছাতা বাদ দে, এমনিতে ভিজে গেছি সব কিছু। জুতার অবস্থা এমনিতে খুব খারাপ, খুবই খারাপ।
স্টপ, থামো।
আসার সময় এতটা পথ হাঁটিয়ে আসা লাগবে রে। ও কাঁচাতে কোনো ই নাই। আসছি গাইস, নামো নামো, টাকা বের করার লাগবে টিকিট কাউন্টার।
দাঁড়া দাঁড়া,
কেন কি কইছে?
কত?
এই একটা হাই দিয়া দেন। হ্যালো গাইস, এগুলো স্ক্রিনশট দিয়ে আনিস। ওকে হ্যালো গাইস, আমরা আজকে আসছি চিকলি ওয়াটার পার্কে। অন্য
এখানে রেডি গেলে কি অবস্থা, আরো টিকিট লাগে নাকি রে ভাই?
হুম
এখানে রেডি গেলে আরো এক্সট্রা টিকিট লাগে নাকি?
ও এই যে রাইড করে এসে চল, দুজনেই চল।
টাকা নাই। ছাব্বিশ তারিখ বহুত ঠান্ডা চলে যাবে না।
জায়গাটা খুবই অন্যরকম আসছে।
হয় কমপ্লিট।
হ্যালো গাইস, আমার ছোট ভাই মাছ উঠাচ্ছে, এই যে দেখেন। ওয়াও ওয়াও, জাস্ট ভিউটা অস্থির।
ভাই এখানে একটা ছবি তুল ভালো করে দেখি দেখি। ধর তো
হ্যালো গাইস, দেখেন আমাদের রংপুর চিকলি পার্ক। এই যে গাইস,
নেক্সট টাইম আবার আসবো এটা।
অবশ্যই আমাদের চিকলি পার্কের এ টু জেড দেখাচ্ছি আপনাদের। ওই যে রংপুর বিভাগের চিকলি পার্ক, আমাদের Rangpur Chikli park A to Z দেখানোর চেষ্টা করতেছি।
তুমি শালা ব্লগার। তাহলে তো রংপুরে থাকার আর কোনো মানে হয় না,
ডান সাইডে পাবেন কাশফুল এবং কি এই সাইডে পাবেন নদী এবং কি বসার জায়গা।
কি বলো?
গাইস কেউ যদি আসেন এই যে সামনের এগুলাতে, হ্যাঁ
ভাড়া নেওয়া যাবে না। এখানে চল তো, এখানে না ওইখানে হবে।
ভিডিওর এতক্ষণ ধরে চল্লিশ সেকেন্ডের ভিডিও হয়েছে।
গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো আমি। শার্টটা ভিজে গেছে আমার, শার্টটা শার্টটা ভিজে গেছে ভাই, বিশ্বাস কর ভাই, কিছু করার নাই।
কেন
ভিজে শেষ রে ভাই, ভিজে শেষ,
কেন কিছু বলার নাই? কার কথা, কার কথা এটা?
ভিজে ভিজে বড় গেছে। এটা কইছো
তো কি ছাতা নাই? ছাতার দাম তিনশো চারশো এখন।
তোর তো পরশু কালকে সময় আছে। ওইটা কে থাকে থাক করে ভাই, চল চল
হ্যালো গাইস, অবশেষে চিকলি পার্কের অনেকটা গভীরে চলে এসেছি। তো সবকিছু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের, সাথেই থাকেন।
চল তো ওইটা চল।
ওয়াও ওয়াও, অনেক সুন্দর জায়গা গাইস, দেখেন। চলে আসছি আমাদের চিকলি পার্কে।
সুন্দর না আমার লেওড়া। ও রে, এখানে কেউ উঠে না, না এমনি বানাইছে।
অন্য উঠে
তুল একটা তুল,
এখানে এখানে বসি। এই যে ট্রেনের এই পাশ দিয়ে ই করতে পারবেন।
তুল তো রে ভাই। না
ভিডিওটা সবকিছু কইরা লই,
এমন সময় আসছে সবকিছু ভিজে ভিজে শেষ।
কিছুই করার নাই।
ভাই ভিজে শেষ। ট্রেনটা ট্রেনটা কি যায় নাকি রে ভাই?
খারাপ কথা, হ্যাঁ খারাপ খারাপ কথা বলার দরকার আছে তোর কোনো?
বসছে বসছে।
সুইমিং পুলটা আছে কোনো এক জায়গায়।
ও বলিস মনে আছে তো?
তোর একশো টাকা। এই যে গাইস, এখানে আসলে পাবেন জনপ্রতি একশো টাকা।
বাচ্চাদের জন্য সুন্দর লোকেশন রংপুর। একটু টয়লেট কোন পাশে আছে শুনতো?
হ্যাঁ,
টয়লেট কোন পাশে? এই সিকিউরিটি গার্ডের কাছে। হ্যালো গাইস, এর ঘর চলে আসছি। হ্যালো গাইস, আহ
তো হাতটা চেঞ্জ করতে লাগবে তো, সাড়াই সাত this.
Game খেলি চল। রাইট রাইট গেম। এই যে গাইস নামতে পারবেন।
সুইমিং পুল
এই যে গাইস সুইমিং পুল। ও নো, আমরা এখন যাচ্ছি টয়লেটে।
ওই রে ভাই, ওয়াশরুম দেখালো না বাথরুম দেখালি?
ওয়াশরুমে দেখাই দিচ্ছি ওয়াশরুম। ও
কোনটা ওয়াশরুম? দেখা ধরতে পারবো। এইটারও ভিডিও কর।
ছোট ভাই ওয়াশরুমে গেল।
ওয়াশরুম।